বিশ্বাস করি ইসি যোগ্যতার সঙ্গে নির্বাচন করতে পারবেন, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যোগ্যতার সঙ্গেই কাজ করছে। বিএনপি বিশ্বাস করে কমিশন যোগ্যতার সঙ্গে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করতে পারবে। আজ সোমবার রাজধানীর জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের একথা বলেন। দলীয় প্রার্থিতা বাতিল, পোস্টাল ব্যালট সহ নির্বাচন কমিশনের বিভিন্ন সিদ্ধান্ত ও কর্মকাণ্ড তুলে ধরে এ বিষয়ে বিএনপির অবস্থান জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, নির্বাচন কমিশনের যখন বাছাই হয় তখন কিছু সমস্যা থাকে, এটা নতুন কোনো ব্যাপার না। আমরা এখনো পর্যন্ত যে নির্বাচন কমিশনকে দেখছি মোটামুটিভাবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে। বিএনপির মহাসচিব আরও বলেন, আমাদের যে সমস্যাগুলো আমরা মনে করেছি গতকাল কমিশনের সামনে তুলে ধরেছি। আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গে এ নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে। মাঠ পর্যায়ে লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার অভিযোগের বিষয়টি দৃষ্টি আকর্ষণ করা হলে মির্জা ফখরুল বলেন, আমাদের কাছে এ ধরনের কোনো অভিযোগ নেই।